পোষা পাখিদের মধ্যে ঘুঘু এমন একটি পাখি যা আমাদের গ্রামের বাড়ি থেকে শুরু করে শহরের ছাদ পর্যন্ত সর্বত্রই দেখা যায়। ঘুঘুর সৌন্দর্য, শান্ত স্বভাব আর মিষ্টি ডাক যে কারো মনকে সহজেই ছুঁয়ে যায়। বিশেষ করে বাংলাদেশে ঘুঘু পালার একটা আলাদা কদর রয়েছে। অনেকে শুধু শখের বশেই ঘুঘু পোষেন, আবার কেউ কেউ প্রজনন করিয়ে ব্যবসার উদ্দেশ্যেও ঘুঘু পালন করেন। কিন্তু সমস্যা হলো বাজারে অনেক ধরনের ঘুঘু পাখি পাওয়া যায়। নতুন যারা ঘুঘু পাখি পালতে চান তারা প্রায়ই দ্বিধায় পড়ে যান যে কোন জাতের ঘুঘু দিয়ে শুরু করবেন, কোন জাতের ঘুঘু পাখির দাম কত, কোনটা ঘরে পালার জন্য ভালো হবে। তাই আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশে সহজে পাওয়া যায় এমন পাঁচটি জনপ্রিয় ঘুঘু পাখির জাত পরিচিতি, তাদের বৈশিষ্ট্য, দাম এবং যত্ন সম্পর্কে বিস্তারিত। এই ভিডিওতে আমরা পাঁচ ধরনের ঘুঘু নিয়ে কথা বলবো। প্রথমত অস্ট্রেলিয়ান ঘুঘু এবং এর দাম সম্পর্কে জানবো, সাদা ঘুঘু এবং সাদা ঘুঘু পালন পদ্ধতি আর দাম সম্পর্কে জানবো। তৃতীয়ত আমরা দেশীয় তিলা ঘুঘু পালন পদ্ধতি সম্পর্কে জানবো, এদের দাম সম্পর্কে জানবো। চতুর্থত আমরা ডায়মন্ড ঘুঘু পালন সম্পর্কে জানবো এবং এদের দাম সম্পর্কে জানবো। এবং পঞ্চম যে ঘুঘুটি সম্পর্কে কথা বলবো এটা সবচেয়ে আকর্ষণীয় সবুজ কালারের হরিয়াল ঘুঘু। চলুন এই অসাধারণ মন মাতানো ভিডিওটি উপভোগ করা যাক। নাম্বার ওয়ান, অস্ট্রেলিয়ান ঘুঘু। অস্ট্রেলিয়ান ঘুঘু নাম শুনলেই বোঝা যায় এরা মূলত অস্ট্রেলিয়া অঞ্চলের পাখি, তবে এখন বাংলাদেশ সহ পুরো বিশ্বেই বেশ জনপ্রিয়। এদের গায়ের রং ঝকঝকে, বিভিন্ন রঙে পাওয়া যায়, সাদা, ধূসর, নীলচে এবং বাদামি। তবে বাংলাদেশে যে ভেরিয়েন্টগুলো পাওয়া যায় এর মধ্যে সাদা এবং বাদামি দুইটা কালারই বেশি দেখা যায়। এদের আকার মাঝারি, কবুতরের থেকে কিছুটা ছোট, স্বভাব শান্ত এবং সহজে খাঁচায় মানিয়ে নেয় এবং এদের ডাকও বেশ কোমল, যা আপনার মনকে প্রফুল্লতা দিবে। এবার আসুন জানি অস্ট্রেলিয়ান ঘুঘুর দাম কত। বাংলাদেশের বাজারে একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘুর দাম বয়স, কোয়ালিটি এবং জাতভেদে সাতশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত দামে বেচাকেনা হতে দেখা যায়। এক্ষেত্রে পাখির বয়স যত কম হবে দাম তত কম হবে, আর যত বয়স্ক পাখি কিনবেন দাম ততই বাড়তে থাকবে। মোটামুটিভাবে একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু যদি আপনি বাজার থেকে ক্রয় করেন ডিম বাচ্চা করা অবস্থায় অথবা ব্রিডিং উপযোগ্য, তাহলে আপনার দাম পড়বে আটশো থেকে পনেরোশো টাকার মধ্যে। খাবার। ঘুঘু পাখির খাবার হিসেবে বিভিন্ন ধরনের শস্যদানা ব্যবহার করা হয়। মূলত আমরা যে খাবারটা বিক্রি করি তেরো ধরনের আইটেম মিক্স করে ঘুঘুর খাবার তৈরি করা হয়, যেটা আপনার ঘুঘুর স্বাস্থ্য সুরক্ষায় এবং তাদের প্রজননে মানে ডিম বাচ্চা করাতে এবং সঠিকভাবে ব্রিডিং করিয়ে বাচ্চা উৎপাদন করতে সহায়ক খাবার। প্রয়োজনে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ফেসবুক পেজের লিঙ্ক প্রথম কমেন্টে দেয়া থাকবে। আসুন আমরা দ্বিতীয় ঘুঘুটার সম্পর্কে জানার চেষ্টা করি। নাম্বার টু, ডায়মন্ড ঘুঘু। ডায়মন্ড ঘুঘু আসলে এক ধরনের ছোট আকৃতির ঘুঘু। এটাও মূলত অস্ট্রেলিয়া থেকে এসেছে, তো এখন বাংলাদেশে অনেক বেশি পোষা হয়। এই ঘুঘুটির মূল বৈশিষ্ট্য হচ্ছে এদের শরীরে ছোট ছোট সাদা বিন্দু থাকে, দেখতে হীরের মতো ঝকঝকে লাগে, তাই নাম রাখা হয়েছে ডায়মন্ড ডাব বা ডায়মন্ড ঘুঘু। চোখ লালচে রঙের আর এরা খুব শান্ত স্বভাবের। রোগবালাই তুলনামূলক অনেক কম হয়। বাংলাদেশে একজোড়া ডায়মন্ড ঘুঘুর দাম বর্তমানে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে। তবে বয়স, কোয়ালিটি এবং কালার কম্বিনেশনের উপর ডিপেন্ড করে দাম কিছুটা কম এবং বেশি হতে পারে। অল্প বয়সী পাখি যদি আপনি কিনেন দুই তিন মাসের, তাহলে দাম আরও কম পড়বে, সেটা হাজার বা বারোশোর মধ্যে আপনি পেয়ে যাবেন। আর যদি মাঝ বয়সী ব্রিডিং উপযোগ্য পাখি কিনেন তাহলে সেটা এক হাজার থেকে পনেরোশোর মধ্যে দাম হয়ে থাকে। ডায়মন্ড ঘুঘুর মূল বৈশিষ্ট্য হচ্ছে এদের জন্য মাঝারি সাইজের খাঁচা দিতে হবে এবং নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা খুবই জরুরি। খাবার হিসাবে ডায়মন্ড ঘুঘু সাধারণত চীনা, কাউন এবং বিভিন্ন ধরনের মিলেট, ক্যানেরি, গুজিতিল সহ আর বেশ কিছু আইটেম খায়। বাজারে যেহেতু ডায়মন্ড ঘুঘুর খাবার আলাদাভাবে পাওয়া যায় না, এজন্য আপনাদের মধ্যে অনেকেই আমাদের কাছ থেকে ডায়মন্ড ঘুঘুর খাবারগুলো সংগ্রহ করছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ঘুঘুর খাবার। প্রয়োজন থাকলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। নাম্বার থ্রি, হরিয়াল ঘুঘু বা সবুজ ঘুঘু। এবারে স্ক্রিনে যে অসাধারণ কিউট ঘুঘুটি দেখতে পাচ্ছেন এটা হলো মূলত হরিয়াল ঘুঘু বা সবুজ ঘুঘু। এদের মূল বৈশিষ্ট্য হচ্ছে এদের পালকগুলো অনেক উজ্জ্বল রঙের হয়, যেটা দেখতে অনেকটাই ফেন্সি এবং দামও অন্য যে কোনো ঘুঘুর থেকে বেশি। মোটামুটিভাবে একজোড়া অ্যাডাল্ট হরিয়াল ঘুঘু বা সবুজ ঘুঘু আপনি যদি কিনতে চান তবে আপনাকে দাম গুনতে হবে দুই হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। নাম্বার ফোর, দেশীয় তিলা ঘুঘু। দেশীয় তিলা ঘুঘু বাংলাদেশের সবচেয়ে চেনা ঘুঘু। আমাদের গ্রামাঞ্চলে এদের খুব সহজেই দেখা যায়। মূল বৈশিষ্ট্য শরীর ধূসর রঙের আর বাদামি রঙের মিশ্রণ থাকে, গলায় ছোট ছোট দাগ থাকে বা গলার এই দাগগুলো তিলার মতো দেখা যাওয়ায় এর নাম হয়েছে তিলা ঘুঘু। একজোড়া দেশি ঘুঘুর দাম পাঁচশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত হতে পারে। যদিও এদের ধরা এবং পালন আইনগতভাবে বৈধ নয়, তাই আপনারা শুধুমাত্র বিদেশি জাতের ঘুঘুগুলোই পালন করতে পারেন। তাছাড়া বন্য দেশি ঘুঘু ধরে পালন করতে চাইলে নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয়। নাম্বার ফাইভ, সাদা ঘুঘু। সাদা ঘুঘু সৌন্দর্যের প্রতীক, একে শান্তির প্রতীকও ধরা হয়। অনেকেই বিয়ে বা বিভিন্ন অনুষ্ঠানে সাদা ঘুঘু উড়িয়ে থাকে। পবিত্রতা আর শান্তির প্রতীক হিসাবে এদের বিশেষ কদর রয়েছে। এদের মূল বৈশিষ্ট্য হলো পুরো শরীর সাদা পালকে ঢাকা, লালচে চোখ আর কোমল স্বভাবের জন্য এটা বেশ জনপ্রিয়। বাংলাদেশের প্রেক্ষিতে একজোড়া সাদা ঘুঘুর দাম এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। শুদ্ধ সাদা হলে দাম আরও বেশি হতে পারে, আর বাচ্চার ক্ষেত্রে দাম সাতশো টাকা থেকে শুরু হয়। এদের আকৃতি সাধারণত কবুতরের থেকে মোটামুটি অর্ধেক সাইজের হয়। আর পালনের ক্ষেত্রে সবগুলো ঘুঘুকেই অন্তত চব্বিশ বাই আঠারো সাইজের খাঁচা দিতে হয়। এর থেকে ছোট খাঁচা দিলে পাখির ব্রিডিংয়ে সমস্যা হতে পারে। যদি আপনাদের এই ঘুঘুর খাবারের প্রয়োজন হয় তাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, প্রথম কমেন্টে বিস্তারিত দেওয়া থাকবে। আজকের ভিডিওতে আমরা জানলাম বাংলাদেশের সহজলভ্য পাঁচটি ঘুঘুর দাম এবং জাতের পরিচিতি সম্পর্কে। এগুলোর মধ্যে আপনার কাছে কোন ঘুঘুটি সবচেয়ে বেশি পছন্দনীয় মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, সবার সাথে শেয়ার করুন আর পাখি সম্পর্কে আরও তথ্য জানতে আমাদের grow life এর সাথে থাকুন। আর হ্যাঁ, যদি আপনি আরও বিস্তারিত জানতে চান ফেসবুকে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, লিঙ্ক ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে।